আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই welcome জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, মাঝে মধ্যে হালকা হালকা বাতাস হচ্ছে। এরই মাঝে ভাবলাম সকালে নাস্তাটা কমপ্লিট করে আগে মেয়ের বেডরুমটাতে অনেক ঝুল হয়েছে, সে ঝুলটা ঝেড়ে তারপর আমি বেড কাভারটা চেঞ্জ করে নেব। যে রুমে বেশি ফ্যান চলে, লাইট চলে, সেই রুমে দেখবেন অতিরিক্ত ঝুল আর ময়লা হয়। আর এটা দু একদিন পর পরই এভাবে ক্লিন করতে হয়। বিশেষ করে আমি যেই দিনই বেডশিট চেঞ্জ করি সেই দিনই আমি এভাবে ক্লিন করে নিই, সব কিছু ঝাড়ুটা দিয়ে ক্লিন করে নিই, খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। বেড কাভারটা আমি চেঞ্জ করে নিয়েছি। এই ঘরটা গুছিয়ে তারপরে রান্নাবান্না করতে যাব। বাকি ঘরগুলো গোছানো হয়ে গেছে অফ ক্যামেরাতে, যেহেতু প্রচণ্ড গরম আর গরমটা একদম সকাল থেকে শুরু হয়ে যায়, সে কারণে ফোন ধরে ধরে কাজ করতে একদমই ভালো লাগে না। আর গরমে কাজ করাটাই অনেক বেশি খারাপ লাগে। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার ব্লগটা ভালো লাগবে। যা হোক, ঘরের ঝুলগুলা ঝেড়ে তারপর আমি বেড কাভারটা চেঞ্জ করে ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন রাইস কুকারে ভাতটা বসিয়ে রান্না বান্না শুরু করে দেব। খুবই ঝটপট রান্না করে নেব, যেহেতু প্রচুর গরম, রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না। ফ্যান আছে, তারপরেও ফ্যান চললে তো আর গ্যাসের চুলা জ্বলে না, সে কারণে ফ্যানটা বন্ধ করতে হয় আর দিতে দিতে হয়, এভাবেই কাজ করা হয়। আজকাল আর কেন জানি না ভিডিও করতে বা ভিডিও দিতে কোনোটাই ভালো লাগে না। তারপরও যেহেতু ভালোবেসে ফেলেছে চ্যানেলটাকে, একটু মাঝে মধ্যে দিই, এভাবে যতদিন যায় আর কি। যখন আর ভিউজটা এত খারাপ অবস্থা, এই কারণে আরও দিতে ইচ্ছা করে না। যতটা পারি একটু দেওয়ার চেষ্টা করছি। আরও মেন কথা হচ্ছে গরমে ভিডিও করতেও ভালো লাগে না, সে কারণে আরও দিতে ইচ্ছা করে না, এটাই। রান্না বান্না শুরু করে দিয়েছে অলরেডি। রাইস কুকারে যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছে, এখন রাত্রে যে বাসনগুলো ছিল সেগুলো তো আগে ধুয়ে রেখেছি, আর সকালে নাস্তার পরে যেসব বাসনগুলো আবার ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন সব জায়গার মতো রেখে দিচ্ছে, যেহেতু পানিটা ঝরে গেছে।
যখনকার কাজ আমি তখনই করার চেষ্টা করি, ঝটপট হয়ে যায়। আর পরে বলে রেখে দিই না, তাহলে অনেক ঝামেলা হয়ে যায়, আমার কাছে প্যারাদায়ক লাগে। সে কারণে যখনকার কাজ সেটাই আমি তখনই করে রাখি। পুরনো একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা শুরু থেকে সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু শনিবারের ব্লগটা শেয়ার করছি, শনিবার মানে একটু বেশি রান্না বান্না, দুই দিনের রান্না একবারে করি। যেহেতু রোববার থেকে মেয়ের স্কুল, হাজব্যান্ডের অফিস শুরু হয়ে যায়, এই দিন একটু তরকারি বেশি বেশি করে রান্না করে আমি ফ্রিজে রেখে দিই, যেন সকালে ঝটপট তাদের গরম করে দিতে পারি। এই কারণে একটু বেগুন ভাজা করে নিচ্ছি, এটাও ফ্রিজে রেখে দেব। আর মাছ রান্না করে ফ্রিজে রেখে দেব। এগুলো সব কিছু ভিজিয়ে রেখেছে, এখন ঝটপট শুধু রান্না করে নেব। শনিবারটা রান্নার চাপটা আমার বিশেষ করে অনেক বেশি থাকে, সে কারণে আমি সব কিছু আগে থেকে গুছিয়ে রেখে দিই। আর এক সপ্তাহে যে মাছগুলো লাগে, দুই দিন, সপ্তাহে দুই দিন মাছ রান্না করি, সে মাছটাও আমি আগে থেকে ভেজে বক্সে করে ফ্রিজে রেখে দিই, যেন ঝটপট আমি মাছটা রান্না করে দিতে পারি স্কুল টাইম বা হাজব্যান্ডের অফিস টাইমে। এই তো আমি কিছু মাছ ভেজে রেখে দিয়েছি, আর কয়েকটা মাছ এখন রান্না করে নিব। আর মাছটা রান্না করার পরে আমি একটু চিকেন রান্না করে নিচ্ছি, চিকেনটা আজকের জন্য বিশেষ করে। আসলে যে বাসায় বাচ্চা আছে সে বাসাতে চিকেন একদিন দুই দিন পর পর রান্না করতেই হয়। এই তো আমার এই দুটো তরকারি রান্না হয়ে গেছে। ছোটো মাছের একটা চচ্চড়ি হয়েছে, আর ভাজি তো হয়েছে বেগুন ভাজি। আর বেশ কিছুদিন থেকে এই যে লাউ শাক বা কুমড়ো শাক যেটাই হোক না কেন এটা খেতে ইচ্ছা করছিল, সেটা মেয়ের বাবা কিনে নিয়ে এসেছে। এখন তাড়াতাড়ি করে কেটে একটু রেডি করে নিচ্ছি, রান্না করে নেব এখন। এটা হলে আমার আর কিছু লাগে না।
আর শাক মানে তো আমার কাছে শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপরে ভাজি করা। আমি সব সময় এভাবে যে কোনো শাকই ভাজি করার চেষ্টা করি। ভাপ দিয়ে খুব কমই আমার রান্না করা হয়, যেহেতু ঝটপট রান্নার অনেকগুলো রান্না হচ্ছে, রান্না করতে করতে বিরক্ত লেগে যায়। সে কারণে যত শর্টকাট রান্না করা যায় আর কি, ততই নিজের কাছে ভালো লাগে যে রান্নাঘর থেকে কখন বের হব। যাক, ঝটপট রান্না করে নিয়েছি এটা। আর যেগুলো পরের দিনের জন্য রান্না করে রেখেছে সেগুলো ঠান্ডা করে অলরেডি আমি ফ্রিজে রেখেও দিয়েছি। এখন আজকেরগুলো আমি টেবিলে, আজকে দুপুরে রাত্রে যেগুলো খাবো সেগুলো টেবিলে রেখে দিচ্ছি। শাকটা অলরেডি আমার রান্না করা হয়ে গেছে, এখন টেবিলে রেখে দিব। আমরা মেয়েরা কিন্তু সে ছোট বা বড় বা গৃহিণী যাই হোক না কেন, তারা কিন্তু টাকা সঞ্চয় করায় প্রচণ্ড এক্সপার্ট। বেশ অনেক দিন ধরে কষ্ট করে মা মেয়ে এই ব্যাংকে টাকাটা রাখছিলাম। এখন মনে হচ্ছে সংসারে কাজে লাগবে, সে কারণে হঠাৎ করে ভেঙে ফেলতেছি। বিশেষ করে ব্যাংকে আমার মেয়ের অনেক টাকা, সে টাকা পাওয়া মাত্র ব্যাংকে নিয়ে এসে রেখে দেয়। আর সে ব্যাংক ভাঙার নিয়ে কোনো মন খারাপও করেনি। সে কত আনন্দ পেয়েছে যে এতগুলো পয়সা টাকা সে গুনবে, ভীষণই ভালো লেগেছে তার কাছে। যা হোক, সংসারে যে কোনো একটা জিনিস করতে গেলে তো জমানো টাকা খরচ করতে হবে, সেটা কষ্ট করে গোছানো হোক বা যেভাবে গোছানো হোক না কেন, কষ্ট করে এতদিনের গোছানো টাকা এভাবে খরচ করছি। এখন ওই টাকাগুলা গোনার পালা যে কত টাকা হয় সেগুলো, বা মেয়ে আমার পয়সাগুলা রেডি করছে এক জায়গায় করে, 5 টাকার কয়েন, 2 টাকা, এভাবে 1 টাকার কয়েনগুলো সে রেডি করছে আর বাবা টাকাগুলা গুনতেছে। এভাবে কষ্ট করে অল্প অল্প করে রাখতে রাখতে অনেক টাকা কিন্তু জমা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে কিছু আমরা কিনবো সে কারণে আমরা জমিয়েছি। এরই মাঝে সন্ধ্যার সময় মেয়ের বাবা নাস্তা নিয়ে এসেছে, আমাদের সকলের পছন্দের নাস্তা, সেটা এখন খেয়ে নিব। আর ব্যাংক ভাঙা টাকা দিয়ে কি কিনছি, কখন কি কিনছি সেটা তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এতদিনে কষ্ট করে জমানো টাকা দিয়ে আমরা কি কিনতেছি। আশা করছি আমার ছোট্ট ব্লগটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।